রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজছে ভোর, হ্যাঁ, 3টা 50 বাজছে। এখন আমার বড় ছেলে আসছে কলকাতার থেকে, এসে পৌঁছে গেছে স্টেশনে। আমার ভাই গেছে আনতে, ওখান থেকে এনে, স্টেশন থেকে এনে ঘরে পৌঁছিয়ে দেবে। তো ছেলে এসে বলেছে অল্প ভাত খাবে, তাই ভাত বসিয়েছি। আর রাত্রেবেলায় ভাজা তরকারি, শিম ভাজা আর আলু পাঁপড় দিয়ে তরকারি বানিয়ে রেখেছি, এগুলো গরম করে নেব। তো এখন ভোর থেকেই ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share. নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন? রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা।
সকালে ঘুম থেকে ওঠার পর তারপর ছেলে আসলো, এসে পর খাওয়া দাওয়া দিয়েছি ওকে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমরাও আর কি করব, ঘুমিয়ে পড়েছি। ঘুমের থেকে উঠতে উঠতে 8টা বেজে গেছিলো, কারণ সকালে ভোরবেলা উঠে আবার ঘুমিয়েছিলাম তো তাই। তারপর উঠে সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিলাম ছেলের, সব নোংরা কাপড় নিয়ে এসেছে, আর কয়েকটা ধোয়া কাপড়ও ছিল। তো ধুয়ে ধুয়ে ব্রেকফাস্ট করে তারপরে একটু বসেছিলাম, ভুলে গেছি ইয়ে করতে, ভিডিওটা শুরু করতে। তারপরে হঠাৎ করে এখন মনে পড়লো যে ভিডিওটা তো আমি শুরুই করিনি। এখন কাপড় নিতে এসেছি, শুকনো কাপড়গুলো নিয়ে যাব আর ভিজে কাপড়গুলো একটু উল্টিয়ে দিয়ে যাব। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করা যাক। এখানে এক বালতি কাপড় শুকিয়ে গেছে, কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করে একবারে বালতিতে নিয়ে চলে যাব, রেখে দেব জায়গাতে। আর এখানে এখনও অনেক কাপড় রয়েছে ভিজা, অনেক কাপড় ভিজা রয়েছে, এগুলো পরে নিয়ে যাব এসে। জায়গায় জায়গায় দিয়েছি। এগুলো খালি রশি দেখছি না, এগুলো সব ভর্তি ছিল, এখন উঠিয়েছি বলে খালি হয়েছে। এগুলো বাকি কাপড়গুলো একটু উল্টিয়ে দেব, দিয়ে তারপর রান্না করব নিচে গিয়ে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে লাউ শাকের চচ্চড়ি করব, এখানে ডাল বসিয়েছি, আর ছোট ছেলেকে পনির আনতে পাঠিয়েছি, কারণ এই সবজি এগুলো খাবে না ওরা।
এটা লাউ পাতা বেটে তারপর টেলে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, কালো জিরা দিয়েছি, অল্প আদা দিয়েছি, দিয়ে বেটে এখন একটু তেল দিয়ে। এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, আপনাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট করে বলবেন। আমাদের এখানে সারাদিনে একটা ঠান্ডা হাওয়া বইতে থাকে, তার জন্য সবসময় একটা গরম কাপড় লাগিয়ে রাখতে হয়। রান্না করার সময় একটু সোয়েটার বা চাদর পরলে আমার একটু অসুবিধাই হয়, তার জন্য উডিটা পরে রেখেছি। এখানে রান্না বসিয়ে দিয়েছি আর ছোট ছেলেকে পাঠিয়েছি পনির আনতে, কারণ আমি যা রান্না করছি সেগুলো ওরা খাবে না, ডাল আর পনির দিয়েই খাবে। লাউ শাক, তারপরে লাউ পাতা বাটা করেছি, সেগুলো খাবে না, সেগুলো আমার শাশুড়ি মা পছন্দ করেন, তার জন্য বানাচ্ছি। মা আর আমি ওসব খাবো, ওরা বা ছেলেরা ওগুলো জিনিস ভালোবাসে না, তাই ওদের জন্য কি সবার জন্যই বানিয়েছি, সবাই খাবো পনিরটা। আর এখানে আমার রান্না হয়ে যাচ্ছে, তাহলে দেখতে থাকুন। রান্না করার পর তারপর আমরা সবাই খেয়ে দিয়ে আজকের লাঞ্চ মেনুটা একবার দেখে নিন। ডাল, লাউ পাতা বাটা, লাউ শাকের চচ্চড়ি, ভাত আর হচ্ছে পনির আলুর তরকারি।
রাধে রাধে বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে খেতে খেতে দেরি হয়ে গেছে অনেকটা। তারপর দুই চারটা কাপড় ভিজা ছিল, এগুলো এনে মেলে দিয়েছি ভিতরে, দিয়ে সন্ধ্যা পুজো দিয়ে এখন একটু রেস্ট করছি। দুপুরেতে রেস্ট করার সময় পাইনি। ওদিকে মা ঘুমাচ্ছে আর এদিকে আমি একটু বসে শুয়ে শুয়ে মোবাইল দেখছি। আর ছেলেরা দুজনেই বাইরে গেছে, একজন কাকিমুনির ঘরে, একজন গেছে পিসির বাড়িতে। তো ওরা আসুক, আসলে পরে।
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করব, কেমন? রাধে রাধে, বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে।